বুধবার ভারতবর্ষের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 35তম শহীদান দিবস খোয়াই কংগ্রেস ভবনে শহীদান দিবস পালন করা হয়। শহীদান দিবসে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান তেলিয়ামুড়া জেলা কংগ্রেসের নেতৃত্বরা। শহীদান দিবস উপলক্ষে এদিন তেলিয়ামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে খোয়াই কংগ্রেস ভবনে আয়োজিত হয় রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, কংগ্রেস দলের নেতৃত্ব কার্তিক দেবনাথ, কংগ্রেস দলের নেতৃত্ব নিখিল চক্রবর্তী, তেলিয়ামুড়া জেলা যুব কংগ্রেস সভাপতি শঙ্কর পাল সহ অন্যান্যরা। এদিন 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
21শে মে আমাদের ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় রাজীব গান্ধীজির 33তম শহীদান দিবস। এই দিনটিকে সামনে রেখে আজকে আমাদের তেলিয়ামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে চলছে রক্তদান শিবির। আর এই রক্তদান শিবিরটা হচ্ছে খোয়াই কংগ্রেস ভবন। মূলত রক্তদান একটা মহৎ দান, এই রক্তে বাঁচে অনেক মানুষের প্রাণ। তো এই স্লোগানটাকে সামনে রেখে আজকে যুব কংগ্রেসের উদ্যোগে চলছে রক্তদান শিবির। আর আমি প্রত্যেক যুব ভাইদের কাছে আহ্বান রাখবো যেন রক্তদান করে, কারণ আমাদের বিজ্ঞানসম্মত অনুযায়ী 90 দিন পরে পরে একটা সাধারণ সুস্থ মানুষ রক্তদান করতে পারে। আর আমি যুব সমাজের কাছে এটাই আহ্বান রাখবো, আগামী দিনে যেন প্রত্যেকটি যুব সমাজ যেন বিভিন্ন তাদের কার্যকলাপের মাধ্যমে, সামাজিক যে স্তরের মাধ্যমে যেন রক্তদান এগিয়ে আসে।